আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পারতেছেন আমি এই ফার্স্ট টাইম ব্রয়লার মোরগে চালান নিয়েছি এক হাজার পিস। সবাই দোয়া করবেন যেন মোরগগুলো সুস্থ থাকে। আমাদের এইদিকে গ্রাম অঞ্চলে অনেক প্রচুর বৃষ্টিপাত হইতেছে। বৃষ্টিপাতের কারণে আমার খামারে অনেক ক্ষতি হয়েছে, গাছপালা পড়ে গিয়েছিল আমার ঘরের ওপর। যাই হোক, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যেন বড় ধরনের দুর্ঘটনা হয়নি। আপনাদের দোয়াই সুস্থ আছি, ভালো আছে, ঘরগুলোও ভালো আছে। সবাই দোয়া করবেন যেন আমার মোরগগুলো সুস্থ থাকে, আগামী দিনগুলো যেন সুস্থ রাখতে পারি, আর মোরগগুলো যেন ভালোভাবে সুন্দরভাবে সুস্থভাবে যেন বিক্রি করতে পারি, বাজার যেন ভালো পাই। জানি না বাজার কেমন আছে, শুনেছি বাজার অনেক ড্যাম। সবাই দোয়া করবেন যেন লাভবান হতে পারি। আল্লাহর রহমতে এখন পর্যন্ত মোরগগুলো সুস্থ আছে, কোনো সমস্যা হয়নি। যারা যারা ব্রয়লার মুরগি খামার করেন তারা কমেন্টে সাড়া দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে যায় থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর কোনো প্রবলেম বা কোনো সহযোগিতা লাগলে, খামারের জন্য কোনো সহযোগিতা লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমার যোগাযোগ করার মাধ্যম দেওয়া থাকবে। যদি কোনো প্রবলেম হয় বা কোনো প্রয়োজন হয় অবশ্যই এস এম এস করবেন বা যোগাযোগ করবেন। নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু পারবো চেষ্টা করব সহযোগিতা করার জন্য আপনাদের। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওটা পেয়ে যান। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যারা যারা খামার করতে ভাবতেছেন তারা অবশ্যই ভেবেচিন্তে খামার করবেন। আর যারা যারা খামার করেছেন তারা অবশ্যই সুস্থভাবে ভালোভাবে দেখাশোনা করবেন, যেন মোরগ কোনো অসুস্থ না হয়। মোরগ ভালোভাবে দেখাশোনা, পানি চেঞ্জ, খাবার, লিটার ব্যবস্থাপনা, খামারে আলো ব্যবস্থাপনা সব কিছু খেয়াল রাখবেন যেন মোরগগুলো অসুস্থ না হয়। তবে সবশেষে মোরগগুলো যেন সুস্থ থাকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।